আমাদের প্রিয় অভিভাবক, যিনি প্রতিবার প্রাণের টানে পতিসরে ছুটে আসেন।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ ২৫শে বৈশাখ ১৪৩১। এই দিনে জন্মগ্রহণ করেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমাদের এলাকায় নওগাঁ জেলার আত্রাই থানার পতিসর গ্রামে নাগর নদীর তীরে অবস্থিত রবীন্দ্র কাচারি বাড়ি তথা রবীন্দ্র জাদুঘরে বসে বিশাল এক বৈশাখী মেলা। শুধু বৈশাখী মেলা না, এছাড়াও আয়োজন করা হয় রবীন্দ্রসঙ্গীতের। সব মিলে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। আমরা সেইটা দেখার জন্যই বের হয়েছি। সাথেই থাকুন, আশা করছি আপনাদের আজকে এই ভিডিওটি ভালো লাগবে। চলুন এগিয়ে যাই তাহলে।
বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো।
রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ ও জোড়াসাঁকো ঠাকুর পরিবারের অন্যতম সদস্য দ্বারকানাথ ঠাকুর এ অঞ্চলের জমিদারি ১৮৩০ সালে কেনার পর ১৮৯০ সালে রবীন্দ্রনাথ জমিদারি দেখাশোনার জন্য এ অঞ্চলে আসেন। এই কাচারিতে অবস্থানকালে রবীন্দ্রনাথ ঠাকুর বেশ কিছু কাব্য, গল্প ও প্রবন্ধ রচনা করেন। এই স্থানটির চারপাশেই রবি ঠাকুরের পরিবার কর্তৃক স্থাপিত বেশ কিছু স্থাপনা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো একটি বিদ্যালয়, কালীগ্রাম রথীন্দ্রনাথ ইনস্টিটিউট, দাতব্য হাসপাতাল ও পুরাতন একটি কৃষি ব্যাংক, যা ১৯০৫ সালে স্থাপিত হয়েছিল। এছাড়াও গড়ে তুলেছিলেন মৃৎশিল্প। রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাপ্তির পর সর্বশেষ ১৯৩৭ সালে পতিসরে আসেন। বর্তমানে রবীন্দ্রনাথের জন্মদিন ও মৃত্যুবার্ষিকীতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়।
অনুভূতির পরতে পরতে তার গানের সুর মুক্ত হয়েছে আমাদের আবেগ অনুভূতির রৌদ্র ছায়া। তাই আনন্দ, বেদনা, বিরহ সন্তাপে আমরা ফিরে ফিরে যাই রবীন্দ্রনাথের কাছে। তিনি আমাদের আমারে জন্মদিন মাঝে আমি হারা, আমি চাহি বন্ধু জন যারা, তাহাদের হাতের পরশে মর্তের অন্তিম প্রীতি রসে নিয়ে যাব জীবনের চরম প্রসাদ, নিয়ে যাব মানুষের শেষ আশীর্বাদ। জন্মতিথিকে কবিকে স্মরণ করি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। ধন্যবাদ। জয় বাংলা।
আমরা ইতিমধ্যে রবীন্দ্র কাচারি বাড়ি তথা রবীন্দ্র জাদুঘর পতিসরে চলে এসেছি। ইতিমধ্যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে লেখা কিছু বক্তব্য শুনলাম। এখন আমরা ঘুরে ঘুরে দেখব আজকের এই দিনে কি কি হচ্ছে এই মেলাতে, এই রবীন্দ্র কাচারি বাড়িকে কেন্দ্র করে। আস্তে আস্তে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
প্রভাতে পথিক ডেকে যায়, অবসর পাইনে আমি হায়। যা।
রবীন্দ্র কাচারি বাড়ির সামনে নতুন করে এই রবীন্দ্র স্মৃতি বিনোদন পার্ক তৈরি করা হয়েছে। আমরা আস্তে আস্তে মেলার দিকে এগিয়ে যাচ্ছি। এর আগে আপনারা দেখলেন রবীন্দ্র কাচারি বাড়ির সামনের ফলক। মেলায় এসেছে হরেক রকমের জিনিসপত্র, তেমনি এসেছে মানুষজন। আমি এর আগে এই মেলাতে অনেক বছর আগে এসেছিলাম, তখন এমন পরিবেশ ছিল না। এখন মনে হয় আরও উন্নত হয়ে গেছে, এই মেলার আয়োজনটাও উন্নত হয়েছে। এত পরিমাণে মানুষ যে পা দেওয়ার মতো জায়গা নেই। এখন আমরা অবস্থান করছি নাগর নদীর ওপরে অবস্থিত ব্রিজে। এই নাগর নদী ধরেই এসেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এই পতিসর গ্রামে। এখানে অনেক দিন জমিদারি করেছেন। তার স্মৃতি বিজড়িত স্থানেই প্রতি বছরই বসে এমন মেলা। আমরা আস্তে আস্তে মেলার ভিড়ে হারিয়ে যাব, আপনারা দেখতে থাকুন।
মেলার প্রধান আকর্ষণ মনে হয় এই গ্যাস বেলুনগুলো। প্রতিটি মেলাতেই এই গ্যাস বেলুনগুলো দেখা যায়। মেলাকে কেন্দ্র করে ছোট বাচ্চাদের পরিকল্পনাই থাকে ভিন্ন। তারা কি কি করবে মেলাতে তা 2 মাস আগে থেকেই ঠিক করে রাখে। দেখছেন সেই ছোট বাচ্চাদেরই কিছু আনাগোনা। এই মেলাতে এসে দেখছি ট্রেনেরও ব্যবস্থা রয়েছে। শুধু ছোট বাচ্চারা না, বড়রা উঠে পেরেছে এই ট্রেনে। আসলেই মজাদার একটি দৃশ্য। মেলাতে এসে পাশের গ্রামের ছোট ভাই ভাতিজাদের সাথে দেখা। মেলাতে এসেছে বিশাল এক নাগরদোলা। শুধু এই নাগরদোলাই না, আরেকটি বড় চমক রয়েছে, বিশাল বড় জাহাজের মতো নৌকা। দেখুন, আমরা দেখেছি নৌকা নদীতে চলে, কিন্তু এখানে ডাঙায়ও নৌকা চলে। বিনোদনের জন্য বানানো হয়েছে এই নৌকা, বিশাল বড় নৌকা, দোতলা নৌকা। এর আগেও আমি এই নৌকার খেলা দেখেছি, কিন্তু এত বড় নৌকা এর আগে দেখিনি। মেলাতে বসেছে বাহারি রকম জিনিসের দোকান। মেয়েদের জন্য তো জিনিসের কোনো অভাবই নেই, প্রায় সকল রকমের জিনিসই এখানে পাওয়া যাচ্ছে। চুড়িমালা থেকে শুরু করে কানের দুল, আরও কত কী নেবেন সব কিছুই রয়েছে। এছাড়াও ছেলেদের জন্যও রয়েছে বিভিন্ন রকমের জিনিসপত্র।
এখানে দেখুন, দুনিয়ার সকল টেডি বিয়ার মনে হয় এখানে এসে জমা করা হয়েছে, কত পরিমাণে রয়েছে দেখুন। এই মেলা আসলে একদিনের জন্য বসে না, কিন্তু 3 দিন কিংবা 7 দিনের জন্য বসে। আমি সঠিক জানি না, তাই বলতে পারলাম না। মিনিমাম 3 দিন থাকে। এখানে চলছে খালি 20 টাকা, 20 টাকা, 20 টাকা। এখানে পাথরে খোদাই করা হয়েছে রবি ঠাকুরের তালগাছ কবিতা, আর তার পাশেই লাগানো হয়েছে দুটি তালগাছের চারা। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম খাবার দাবারের দোকানের দিকে। এখানে পেঁয়াজি সহ বিভিন্ন রকম ভাজা পোড়া বিক্রয় হচ্ছে। এছাড়াও রয়েছে জিলাপি, মিষ্টি, দই সহ নানান রকম পণ্য। দেখতে থাকুন।
দেখুন বাহারি ডিজাইনের কত সুন্দর সুন্দর জিনিস। আমরা দেখতে দেখতে মেলার সবচেয়ে ভিড় যে জায়গায় সেই জায়গায় চলে আসলাম, অর্থাৎ আমরা মেলা থেকে বের হয়ে যাচ্ছি। এখানে এত পরিমাণে মানুষ যে সামনে পা দেওয়ার মতো জায়গা নেই, এত ঠেলাঠেলি হচ্ছে। এর আগেও এই মেলাতে এসেছি অনেক দিন আগে, এতটা ভিড় ছিল না। এখন আধুনিক হচ্ছে, এই মেলার সৌন্দর্য মনে হয় ততই বৃদ্ধি পাচ্ছে, এত পরিমাণে মানুষ হচ্ছে এই বৈশাখী মেলাতে। যাই হোক, আজকে এই পতিসর রবীন্দ্র কাচারি বাড়ি তথা রবীন্দ্র জাদুঘরে এসে দেখলাম রবীন্দ্র স্মৃতি বিজড়িত সব জায়গাগুলো, ভালো লাগলো। সেই সাথে উপভোগ করলাম মেলার বিভিন্ন রকম উৎসব আনন্দ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।